বরবাদের মতো সিনেমা যদি আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হয় তাহলে আমরা আর কখনো হলিউড বলিউডের সিনেমার দিকে ঝুঁকবো না, আমাদের ইন্ডাস্ট্রি আরও উন্নত হবে। এছাড়াও হলিউড বলিউড সিনেমাকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা আমরা নিতে পারি BORBAAD সিনেমার মতো সিনেমা যদি আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হয়। আমি তো এক কথায় বলতে গেলে চিনতেই পারছি না এটা আমাদের দেশের মেগাস্টার শাকিব খান। কি অসাধারণ লুক, গল্পের মেকিং থেকে শুরু করে বায়োলেন্সে ভরপুর এই BORBAAD চলচ্চিত্রটি, যা প্রত্যেকটি দর্শকের নজর কেড়েছে। এছাড়াও ভক্তরা বলছেন শাকিব খান আগের থেকে আরও অনেক উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে সিনেমার। শাকিব খানের এক একটা সিনেমা শাকিব খান নিজেই ছাড়িয়ে যাচ্ছে, যা রেকর্ড সৃষ্টি করে যাচ্ছে ইন্ডাস্ট্রিতে। আমি মনে করি প্রত্যেকটা সিনেমার চাইতে এবার বেস্ট হয়েছে শাকিব খানের BORBAAD। এছাড়াও বলছেন আমরা তো শাকিব খানকে নিয়ে কম্পেয়ার করতে পারি বলিউড হলিউডের নায়কদের সাথে, কারণ আমাদের দেশের শাকিব খান সেই লেভেলে চলে গিয়েছে। BORBAAD সিনেমার মাধ্যমে সেই প্রমাণ আবারও শাকিব খান দেখিয়েছে। শাকিব খান শুধুমাত্র ঢালিউড ইন্ডাস্ট্রিতে সীমাবদ্ধ নেই, সে এখন বিশ্বব্যাপী মেগাস্টার। এছাড়া আরেক ভক্ত তো বলেই দিয়েছেন একজন মেগাস্টারের কতটা স্টারডম, মেগাস্টার মানে কিভাবে গল্প হবে, কিভাবে সিনেমা তৈরি হবে, যদি আপনারা সেই বিষয়টি জানতে চান তাহলে অবশ্যই শাকিব খানের BORBAAD সিনেমাটি আপনি উপভোগ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন একজন মেগাস্টার মানে কি, যা প্রমাণ করে দিয়েছেন শাকিব খান। স্টার মানে তো আমরা সবাই জানি, স্টার দেখতে হলে অবশ্যই আপনাদেরকে দাগি, জঙ্গলি এই ধরনের সিনেমা দেখতে হবে, কিন্তু মেগাস্টার যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই শাকিব খানের BORBAAD সিনেমাটি উপভোগ করবেন। শাকিব খান এখন আর আগেকার মতো নেই, শাকিব খান নিত্য নতুন পরিবর্তন হচ্ছে। একটা শাকিব খান মানে আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, শাকিব খান মানে ইন্ডাস্ট্রি, শাকিব খান মানে বাংলা সিনেমা। এভাবে শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসাচ্ছেন প্রত্যেকটি সিনেমা প্রেমী মানুষ থেকে শুরু করে নেটিজেনরা। তো সকল সাকিবিয়ানরা, মুক্তি পেয়েছে শাকিব খানের বহু আলোচিত সিনেমা BORBAAD। আজ ঈদের অষ্টম দিন, এই অষ্টম দিনে এসেও কমছে না BORBAAD সিনেমার দর্শক। টিকিট না পেয়ে এখন পর্যন্ত ফ্যামিলি অডিয়েন্স বাসায় চলে যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স প্রত্যেকটা ক্ষেত্রে শাকিব খানের বরবাদের টিকিট নিয়ে হাহাকার। তো সকল সাকিবিয়ানরা, BORBAAD সত্যি সত্যি সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই বরবাদের স্রোত কতটুকু আগাতে পারে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।